আপনি যা খুশি ভাবুন, যা খুশি বলুন, কিন্তু আমি একটাই কথা বলবো, পৃথিবীতে এমন কোনো ভোটিং সিস্টেম তৈরিই হয়নি যেটা ভালোভাবে একটা ডেমোক্রেটিক গভর্নমেন্ট তৈরি করতে পারে। মানুষ ভোট দিয়ে কোনো সময় নিজেদের পছন্দ মতো সরকার গঠন করতে পারে না। আর এটাকে অসাধারণভাবে এক্সপ্লেন করা যায় ফ্যালাসি অফ কম্পোজিশনের মাধ্যমে। এই কনসেপ্টটা প্রথম আনেন রিচার্ড হোয়াটলে নামে একজন ফিলোসফার বা ইকোনমিস্ট। ধরুন আমাদের দেশ তিনটে রাজ্য দিয়েই তৈরি, বাংলা, বিহার আর উত্তরপ্রদেশ। আরে বাবা, আমি জানি আমি ভুল বলছি, কথার কথা ধরে নিন, এতে আপনাদেরই বুঝতে সুবিধা হবে। ধরুন প্রত্যেকটা রাজ্যে একশোটা করেই ভোটার আছে, আর তার সঙ্গে দুটো বিপক্ষ দল আছে, একটা হলো Trinomool আর একটা BJP. খুব ঘটা করে তিনটে রাজ্যে ভোট হলো, আর ভোটের ফল প্রকাশের দিন দেখা গেল প্রথম তো উত্তরপ্রদেশে BJP জিতেছে, পেয়েছে ষাটখানা ভোট, আর অন্যদিকে Trinomool পেয়েছে মাত্র চল্লিশখানা ভোট। আবার বিহারের যখন ফল প্রকাশ হলো, দেখা গেল BJP পঞ্চান্নটা ভোট পেয়ে জিতেছে, অন্যদিকে Trinomool পেয়েছে পঁয়তাল্লিশটা ভোট। আর যদি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখি, তখন Trinomool অনেক ভোটে জিতেছে, পেয়েছে নব্বইটা ভোট, আর সেদিকে BJP পেয়েছে মাত্র দশটা ভোট। যাই হোক, দুটো রাজ্যে যেহেতু BJP জিতেছে, তাই জন্য সেন্ট্রালে BJP রই গভর্নমেন্ট তৈরি হওয়া উচিত। কিন্তু না, Trinomool এতে একদম রাজি নয়। Trinomool বলল, না, ভোটে তো আমরাই জিতেছি। ওরা হিসাব দেখালো, দেখুন তিনটে রাজ্যের যদি ভোটকে যোগ করেন তবে আমাদের একশো পঁচাত্তরখানা ভোট হয়েছে, আর অন্যদিকে BJP র যদি তিনটে রাজ্যের ভোট যোগ করেন তবে BJP র মাত্র একশো পঁচিশখানা ভোট এসছে। তাহলে মোট ভোট সংখ্যায় তো আমাদেরই দেশ চালানো উচিত। তবে কি ভোটিং ব্যবস্থা তুলে দিয়ে, গণতন্ত্র তুলে দিয়ে আবার রাজতন্ত্রকেই ফিরিয়ে আনি? আরে দাঁড়ান, আমিই পাগল, আমি এই কথা ভাবি কি করে? একটা দেশ যেটা বহু লোকের প্রাণ দিয়ে স্বাধীন হয়েছে, গণতন্ত্রকে এভাবে প্রতিষ্ঠা করা হয়েছে, আর সেখান থেকেই গণতন্ত্রকে মুছে দেওয়ার কথা বলছি। ভারতীয় গণতন্ত্রে এই সমস্যাটা থেকে বেরোনোর উপায় একটা আছে, ডিস্ট্রিবিউশন অফ পাওয়ার। এই কারণেই ভারতের Loksabha Election আর বিধানসভা ইলেকশন আলাদা আলাদা সময়ে হয়। এই কারণেই রাজ্যগুলোর পাওয়ার সেন্ট্রালের থেকে কিছু কিছু ক্ষেত্রে বেশি, আর রাজ্যগুলোর নিজেদের মতো রাজ্যগুলোকে চালাতে পারে, রাজ্যগুলোর নিজস্ব গভর্নমেন্ট তৈরি হয়।
এতেও যে পুরোপুরি ফ্যালাসি অফ কম্পোজিশনের সমস্যাটা দূর করা যায় এমন নয়, তবে ভোটের বিভিন্ন সময়ে সময়ের হেরফের করে, তাছাড়া Loksabha Election, বিধানসভা ইলেকশন বা পঞ্চায়েতের ইলেকশন আলাদা আলাদাভাবে করে এই ফ্যালাসি অফ কম্পোজিশনের সমস্যাটা অনেকটাই দূর করা যায়। শুধু ভোট নয়, ফ্যালাসি অফ কম্পোজিশনের সমস্যাটা প্রকৃতির বিভিন্ন ক্ষেত্রে দেখা যায়। প্লিজ প্লিজ আরেকটা উদাহরণ দিই। ধরুন এ একটা বস্তু, সেটা বি দিয়ে তৈরি হয়, আবার বি বস্তুটা সি দিয়ে তৈরি হয়, তবে তো আমরা বলতেই পারি এ বস্তুটা সি দিয়েই তৈরি হয়েছে। এবার দেখুন টায়ার কি দিয়ে তৈরি হয়? রবার দিয়ে। আবার টায়ার দিয়ে চাকা তৈরি হয়, আর সেই চাকাই গাড়িতে লাগে। তবে কি আপনারা বলবেন গাড়ি রবার দিয়ে তৈরি হয়েছে? প্লিজ প্লিজ আরেকটা আরেকটা এই যে আইপিএল খেলা হচ্ছে, তাতে আরসিবি টিমটার কথা ভাবুন, কত ভালো ভালো প্লেয়ার দিয়ে টিমটাকে তৈরি করা হয়েছে, কিন্তু ম্যাচ জেতার ক্ষেত্রে দেখুন জিততেই পারে না। তার মানে বলবেন টিমটা ভালো প্লেয়ার দিয়ে তৈরি করা গেলেই পুরো টিমটা ভালো হবে? ব্যাপারটা অনেকটা এরকম, একটা জিনিস তৈরি করার ক্ষেত্রে খুব দামি দামি জিনিস ব্যবহার করলেন, কিন্তু দামি জিনিসটা তৈরি হওয়ার পর পুরো জিনিসটার দাম তো অনেক দাঁড়াবে, কিন্তু জিনিসটা যে আদতে ভালো হবে তার কোনো গ্যারান্টি নেই।